আসসালামু আলাইকুম, আরবি ভাষা ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখেন, প্রথমত আজকের ভিডিওতে আমি যে সব শব্দগুলো তুলে ধরেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ। আরবি ভাষা যারা জানেন না, যারা আরবি ভাষায় কথা বলতে ভয় পান, যারা বাক্য সাজিয়ে কথা বলতে ভয় পান, তাদের জন্য আজকের ভিডিওটি। প্রথমত আপনি যদি ভিতরে বলতে চান যে ভিতরে, হ্যাঁ, যে কোনো সময় যদি বলতে চান যে ভিতরে, এই ভিতরকে আরবিতে বলা হয় দাখেল। আমরা যেরকম বাংলাতে বলি না ভিতরে, হ্যাঁ, যে কোনো কিছু আছে ভিতরে আছে, আপনি তাকে বোঝাতে চাচ্ছেন যে ভিতরে। এই ভিতরে শব্দটাকে আরবিতে কি বলা হয়? আরবিতে বলা হয় দাখেল। দাখেল হচ্ছে ভিতরে। এখন আপনি যদি বলতে চান যে ভিতরে আছে, তাহলে বলবেন দাখেল মজুদ, ভিতরে আছে। হ্যাঁ, তারপর আপনি যদি বলতে চান যে বাহিরে, বাহিরে, বাহিরে এর আরবি হচ্ছে বাররা। বাররা, বাহিরে অথবা বাহির অথবা বাহির হন। আমরা অনেক সময় বলি না বাহিরে যাও, তাহলে এটাকেও বলা হয় বাররা। সাধারণত বাররা শব্দের অর্থই হচ্ছে বাহির হওয়া বা বাহিরে। তারপর আমরা যখন বলি উঠেন, কেউ বসে থাকে, সেক্ষেত্রে যদি বলি উঠেন, তাহলে হবে কি ঘুম। ঘুম হচ্ছে উঠা। যদি কাউকে আপনি ধরেন না গাড়িতে উঠার জন্য বলছেন, তাহলে কি বলবেন? তাহলে বলতে হবে এর কাপ। এর কাপ, এর কাপ হচ্ছে গাড়িতে উঠা। ঘুম থেকে উঠা হচ্ছে ঘুম। ঘুম থেকে উঠাকে বলা হয় ঘুম। তারপর যদি বলেন যে বসেন, তাহলে বলবেন ইজলিশ। ইজলিশ হচ্ছে বসা। অসুস্থ, অসুস্থকে আরবিতে কি বলা হয়? অসুস্থকে আরবিতে বলা হয় তাবান। তাবান, তাবান হচ্ছে অসুস্থ বা ক্লান্ত। ক্লান্ত বলেও বোঝায় অসুস্থ, তাবান বলেও বোঝায় অসুস্থ, এবং ক্লান্তকেও বোঝায় অসুস্থ। কিন্তু যখন বেশি মাত্রা অসুস্থ হয়, সেই ক্ষেত্রে কি বলা হয়? মারিদ। মারিদ, মারিদ হচ্ছে বিমারি ব্যক্তিদেরকে বলা হয় মারিদ। তারপর যদি বলেন যে আমি অসুস্থ, অসুস্থকে বলা হয় মারিদ অথবা তাবান। যদি বলেন আমি অসুস্থ, সেক্ষেত্রে বলবেন আনা তাবান। আনা তাবান, আমি অসুস্থ বা আমি ক্লান্ত।
আনা তাবান, আনা তাবান, আনা তাবান, আনা তাবান, আমি ক্লান্ত। যদি বেশি মাত্রা অসুস্থ হন, মানে আপনার রোগ হয়েছে বা আপনি হাত পা ভেঙে গেছে বা অসুস্থ, বেশি মাত্রা অসুস্থ, সেক্ষেত্রে বলবেন মারিদ, আনা মারিদ, আনা মারিদ, আনা মারিদ, আনা মারিদ, আনা মারিদ, আমি অসুস্থ। হ্যাঁ, যদি আমি ক্লান্ত তাহলে বলবেন আনা তাবান, আমি ক্লান্ত বা আমি অসুস্থ। যদি বলেন কাজ নাই, কাজ নাই, তাহলে বলবেন মাফি শগল, মাফি শগল, মাফি শগল, মাফি শগল, কাজ নাই। কাজ নাই, কাজ শব্দের অর্থ হচ্ছে সগল। সগল কি? সগলকে বলে কাজ। মাফি শব্দের অর্থ হচ্ছে নাই, মাফি হচ্ছে নাই, কাজ হচ্ছে সগল। দেখেন এখানে যখন আরবি ভাষায় কোনো বাক্য সাজাবেন তখন ঠিক উল্টো দিক থেকে সাজাতে হবে, বাংলা ভাষার উল্টো দিক থেকে। আমরা বাংলা শব্দ সাজাই ডান থেকে, আরবি শব্দ সাজাতে হবে বাম থেকে, মনে রাখবেন। তারপর আপনি যদি বলেন যে আমার কাজ নাই, এতক্ষণ আমরা শিখলাম কি কাজ নাই। কাজ নাই শব্দের অর্থ হচ্ছে মাফি সগল। যদি বলেন আমার কাজ নাই, আমার কাজ নাই, তাহলে বলবেন আনা মাফি সগল, আনা মাফি সগল, আমার কাজ নাই। আনা শব্দটি বলে এক সময় বোঝায় আমি, আরেক সময় বোঝায় আমার। হ্যাঁ, আনা হচ্ছে আমি, আমার, দুইটা শব্দ বোঝায়, মনে রাখবেন। তাহলে আমরা কি শিখলাম? আমার কাজ নাই, এই শব্দটি আরবিতে এভাবে বলতে হবে আনা মাফি সগল। সগল শব্দের অর্থ হচ্ছে কাজ, মাফি শব্দের অর্থ হচ্ছে নাই, আনা শব্দের অর্থ হচ্ছে আমার, আমার কাজ নাই। যদি ব্যস্ত, আপনি যদি বলেন যে ব্যস্ত, তাহলে ব্যস্তকে আরবিতে বলা হয় মশগুল, মশগুল, মশগুল। ব্যস্ত, ব্যস্ততাকে মশগুল বোঝায়। হ্যাঁ, অনেক সময় আমরা ব্যস্ত থাকি, কেউ আমাদেরকে ফোন করেছে, তখন আপনি বলতেছেন আলহিন আনা মশগুল, আমি এখন ব্যস্ত। আলহিন আনা মশগুল, আমি এখন ব্যস্ত। যদি বলেন আমি ব্যস্ত, হয় না এরকম, আপনাকে ফোন করেছে কেউ, ফোন করে বলছে যে এটা এটা, মানে যে কোনো কথা বলছে, তখন আপনি তাকে বলতে চাচ্ছেন, আপনি তাকে বুঝাতে চাচ্ছেন যে আপনি ব্যস্ত, সেক্ষেত্রে বলবেন আমি ব্যস্ত। আরবিতে বলা হবে এইভাবে আনা মশগুল, আনা মশগুল। এভাবেও বলতে পারেন আলহিন আনা মশগুল, আমি এখন ব্যস্ত। যদি বলা হয় সে ব্যস্ত, সে মানে অন্য কারো ব্যাপারে বলতে চাচ্ছেন আপনি যে সে ব্যস্ত, তাহলে বলতে হবে হুয়া মশগুল। হুয়া, হুয়া হচ্ছে সে, হুয়া সে, মশগুল, মশগুল হচ্ছে ব্যস্ত। তাহলে কি হলো? সে ব্যস্ত। যদি বলেন সে এখন ব্যস্ত, তাহলে এখন শব্দটি হুয়ার মাঝখানে ব্যবহার করতে হবে। হুয়া আলহিন মশগুল, সে এখন ব্যস্ত। খালি হয় না এরকম খালি, খালি, খালি কোনো বস্তু, খালি কোনো বস্তুকে বলা হয় ফাদি। হ্যাঁ, যেরকম একটা বোতল, বোতলে পানি নেই, এটা খালি। এই খালি শব্দের আরবি অর্থ হচ্ছে ফাদি। হ্যাঁ, আরবি শব্দ হচ্ছে ফাদি। আবার অনেক সময় ফ্রি থাকাকেও ফাদি বোঝায়, যে আমি এখন ফ্রি, আলহিন সায়াফ, আলহিন আনা ফাদি, হ্যাঁ আমি এখন অবসর। যদি বলে আমার অবসর নাই বা আমি অবসর নাই, হয় না এরকম, আপনাকে কেউ বলছে এই কাজটা করে দিও, তখন আপনি বলতে পারেন তাকে যে আমি এখন অবসর নাই, আমি ব্যস্ত, আমি এখন অবসর নাই। তাহলে কীভাবে বলবেন আমি অবসর নাই, এই কথাটি কীভাবে বলবেন, বা আমি ফ্রি নাই কীভাবে বলবেন? বলতে হবে আনা মাফি ফাদি আলহিন, আনা মাফি ফাদি। এইভাবে বলতে পারেন যে আনা মাফি ফাদি আলহিন, আমি এখন ফ্রি নাই। আবার এইভাবে বলতে পারেন আনা মাফি ফাদি, আনা মাফি ফাদি, আনা মাফি ফাদি, আমি অবসর নাই। এই ফাদি শব্দ বলে খালি বোঝায়, হ্যাঁ খালি, খালি বা ফ্রি বা অবসর, এই জিনিসটা বুঝে। আমরা অনেক সময় বলি না যে আমি এখন ব্যস্ত আছি, আমি এখন ব্যস্ত বা কাজের চাপে আছি, আমি এখন অবসর নাই, আমি এখন ফ্রি নাই, এটাকেই বোঝায় যে ফাদি, আনা মাফি ফাদি, আমি ফ্রি নাই। যদি বলে এখন আমি ফ্রি, হয় না, আপনি এতক্ষণ অবসর ছিলেন না আপনার, আপনি এতক্ষণ ব্যস্ততায় ছিলেন, কিন্তু এখন আপনি ফ্রি হয়েছেন, এখন আপনি ফ্রি হয়েছেন। তো এখন আমি ফ্রি, এই কথাটি যদি আরবি ভাষায় বলতে চান তাহলে কি বলতে হবে? বলতে হবে আলহিন আনা ফাদি, আলহিন আনা ফাদি, এখন আমি ফ্রি, এখন আমি ফ্রি। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ফাদি শব্দের অর্থ হচ্ছে ফ্রি। এখানে ফ্রি বুঝিয়েছে ফাদি বলে। যদি আমি বলি এখন আমি ফ্রি, তাহলে আলহিন আনা ফাদি, ওকে। তারপর আমরা আরবি ভাষায় যে কটা শব্দই শিখি, চেষ্টা করব সঠিকভাবে শেখার জন্য, সঠিক জায়গা থেকে শেখানোর জন্য। কারণ আমরা যখন আরবিতে কথা বলবো তখন আমাদের কথাগুলো যেন বুঝে আরবিয়ানরা, ওইদিকে আমাদের লক্ষ্য করতে হবে। সেই জন্যই আমাদেরকে সঠিক জায়গা থেকে সঠিক আরবি ভাষাটা শিখতে হবে। তো আমি আশা করি আপনাদেরকে আমি সঠিকটাই শেখানোর চেষ্টা করছি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমার ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হন, তাহলে আমার ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, যাতে অন্য নতুন ব্যক্তিরা দেখতে পারে এবং তারাও আপনাদের মতো উপকৃত হতে পারে। তার কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।